মন দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই নিজে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো শুক্রবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকেও কিন্তু আমি বিছানা পরিষ্কার করা নিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। সকালের বাসি কাজকর্ম করে নিয়ে স্নানটা সেরে নিয়েছি, সেরে নিয়ে এখন আর কি বিছানা পরিষ্কার করতে এসেছি। আজকে না বিছানার বেডশিট তারপরে বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি। আজকে ভাবছিলাম ধুবো, পরে না আলসি লেগে গেছিলো, পরে কিন্তু ধুতে পারিনি, কালকে আর কি ধুবো। তো সব খুলে নিয়ে তারপরে আর কি আর একটা বিছানার বেডশিট আর কি পেতে দিব। আর এই যে দেখো আমি কিন্তু বালিশের কাভারগুলো খুলে নিচ্ছি আর তারপরে বেডশিটটা আর কি পাল্টিয়ে নেব। কয়েকদিন ধরে আমি পূজা দিতে পারছি না, এর জন্য বিছানাটাই পরিষ্কার করে নিই। আর অন্য অন্য দিন যখন পূজা দিই তখন তো ছোটো মেয়ে আর কি বিছানাটা পরিষ্কার করে, ও ঘুম থেকে উঠে। তো যেহেতু আমি এখন পূজা দিতে পারি না জন্যেই বিছানাটা আগে আমি পরিষ্কার করে নিই। ও একটু ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়, তো ওর মধ্যে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। আর সংসারের কাজের ফাঁকে যেভাবে আমি আমার ফার্নিচারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আজকে কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে আমি ঘরের ফার্নিচারগুলো মুছে নিব। তো এদিকে বিছানাটা কিন্তু আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর এখন কিন্তু আমি বিছানার বেডশিটটা পেতে নিচ্ছি।
সব চিঠি সব কল্পনা জুড়ে।
আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, হয়তো লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটি লাইক করে দিও। হয়তো তোমাদের একটা লাইক দিতে একটুকু সময় লাগবে না, কিন্তু তোমাদের ওই একটা লাইক কিন্তু আমার আরও অন্য অন্যদের কাছে ভিডিওটা পৌঁছে দিবে। এদিকে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়ে ওই যে বললাম না যে আমার ঘরের ফার্নিচার যেটুক আছে সেটুকু আর কি পরিষ্কার করে নেব। তো প্রথমে আগে টিভিটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ টিভিটা কিন্তু আমাদের চলে না, তবু আর কি টিভিটা রাখা আছে। কি করা যাবে বলো, এই টিভিটা কিন্তু একসময় অনেক প্রিয় ছিল, সবাই এই টিভিটা দেখতাম। আর এখন দেখো সময়ের সাথে সাথে টিভিটা আর চলে না। এরকম কিন্তু আমরাও একদিন এই পৃথিবীতে চলবো না, তখন কিন্তু আমাদেরও বিদায় নিতে হবে। সত্যি ভাবলে জানি কেমন লাগে। আর এদিকে আমার বড় মেয়ের কাণ্ড জানো না তো কি বলি, যত সাজার জিনিস কিনবে আর সাজার জিনিসের তো কোনো যত্ন নেই, কোথায় রাখবে কোথায় না রাখবে এরকমই অবস্থা। সারা ঘরে কিন্তু সাজার জিনিস আমাদের মানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর সেই সাজার জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখার জন্য দুই বোনের কিন্তু অনেক ঝগড়া হয়, কারণ আমার ছোটো মেয়ে তো অনেক গোছানো আর বড়টা অনেকটাই এলোমেলো। তো এর জন্য কিন্তু দুই বোনের মধ্যে ভালো ঝগড়াঝাটি হয়ে যায়, আমিও অনেক বকা দিই।
শুতে যাই তোমাকে।
আবার যখন গোছাবে তখন কিন্তু সব জিনিস ভালো করেই গুছিয়ে রাখবে। আর এই যে দেখো ছোট মহারানী কিন্তু এখন ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে এখন এই যে আলমারির সামনে এসে দাঁত ব্রাশ করছে। আর জানো তো আমার ছোট মেয়ের দাঁত কিন্তু খুব পরিষ্কার, আর ও অনেকক্ষণ ধরে দাঁত ঘষে, এত পরিষ্কার দাঁত কি বলি আর তোমাদেরকে, মানে ও এতক্ষণ করে দাঁত ঘষে আর আয়না দেখে দেখে দাঁত ঘষবে। আর ওর দাঁতগুলো কিন্তু সত্যিই অনেক পরিষ্কার, একদম সাদা ধবধবা। আর এই যে দেখো ওখন মুখ ধুতে গেল, এদিকে আমি শোকেসটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন এই যে আলমারিটা মুছে নিচ্ছি। আর মুছে নিয়েই তারপরে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাব কি আর, ছোটো মেয়েকে বললাম যে তুই গিয়ে একটু চাটা কর, যেহেতু এখন ঘুম থেকে উঠলি। তো ওই যে এখন একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিয়ে তারপরে যাবে। আর দেখো ওই ঘরে কিন্তু ড্রেসিং টেবিল আছে, অথচ ড্রেসিং টেবিলের সামনে যাচ্ছে না। আমি এখানে কাজ করছি, ও কিন্তু এখানেই আর কি মুখে ক্রিমটা দিয়ে নিচ্ছে। ও একটু আমাকে ঘেঁষা আর কি, সবসময় আমার ঘেঁষানো ঘেঁষানো থাকে, আর তার জন্যে ও আমি যেখানে থাকি ও চেষ্টা করে ওখানে থাকার, এরকম অবস্থা। তার জন্য ও এখানে ক্রিমটা দিল। আর এই যে দেখো এখন কিন্তু আমি মুছে নিচ্ছি আর কি আলমারিটা। আর দেখতে কিন্তু একটু কালো কালো লাগছে, কারণ রোদ উঠেছে তো এর জন্যে না লাইটের আলোগুলো আর কি কাজ করছে না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার শোকেস আলমারি কিন্তু গোছানো হয়ে গেছে। এখন ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই।
এদিকে আমার বিছানা টিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেল। তারপরে কিন্তু ছোটো মেয়ে চা করেছে, আর চাটা খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে গাছগুলোকে রোদে দিব, তো এর জন্যেই আর কি রোদে দিচ্ছি। যদিও বারান্দায় এখন রোদ আসেনি, আর কি বারোটার দিকে আসবে। তো ভাবলাম হাতে যখন সময় আছে তো গাছগুলো নিচে নামিয়ে রাখি, হয়তো বারোটার দিকে একটু ব্যস্ত থাকবো বা অন্য অন্য কাজগুলো করব। এখন যেহেতু সময় আছে গাছগুলো নামিয়ে নিই। বারোটা বাজলেই কিন্তু এই জায়গাটার মধ্যে প্রচুর রোদ আসে আর কি। আর কয়েকদিন ধরেই কিন্তু এই গাছগুলোকে রোদে দিই না, ওই দুই তিন দিন পর পরে দিই, না হলে তো দেওয়া হয় না, প্রতিদিনে হয় না, বুঝছো তো, অনেক কাজ থাকে। আর ছোটো দিনের বেলা যদি এই গাছ ফাছ নিয়ে আমি সারাক্ষণ থাকি তাহলে তো আর হবে না। আর জানোই তো আমার তিনটা ছেলে মেয়ে, বাড়িতে গরু আছে, ছাগল আছে, সবারই একটু টুকটাক করে কাজ করতে হয়। আর এই যে দেখো সমস্ত গাছ কিন্তু নামিয়ে নিয়েছি।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি।
আর ওই যে গাছগুলো দেওয়ার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা বসিয়ে দিয়ে আমি তো গাছগুলো রোদে দিলাম। রোদে দিয়ে আরও টুকটাক একটু কাজ করে নিয়ে ভাতটা নামিয়ে নিয়ে একটু আর কি সবজি বানিয়ে নিয়েছি। এখানে হলো আলু, সিম, কয়েকটা ফুলকপির আর কি ডাঁটা দিয়ে আর কি ভাজা করছি।
সকালবেলার খাওয়ার জন্য। এদিকে ছেলেকে ভাত দিয়েছি, বাসি ভাত। ওর আবার যদি খিদে পায় তো একদমই সহ্য করতে পারে না। তো আজকে আবার জ্যাঠার বাড়িতে যায়নি, তো আমি বললাম যে বাসি ভাত আর বাসি তরকারি আছে খায়া নে। তো আমার ছেলে কিন্তু যেটাই হোক সেটা দিয়েই কিন্তু খেয়ে নেয়। আর খেয়ে নেওয়ার পরে এই যে আমরা একটু ভাজা করে নিলাম আর কি, মা মেয়ে খাবো। তো বড় মেয়েও গেছে জ্যাঠার বাড়িতে খেতে, ও আবার জ্যাঠার বাড়িতে খেলো, আমরা কিন্তু ছোট মেয়ে আর আমি খেলাম এটা দিয়ে। আর জানো তো এই ভাজাটাকে একটু তেল বেশি করে দিয়ে ভাজা করেছিলাম, আর অনেকটাই খেতে স্বাদ লেগেছে। গরম গরম ভাত আর এরকম ভাজা কিন্তু খুবই ভালো লাগে।
তোমাকে।
আর ভাজাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। তো ভাত টাত খেয়ে দিয়ে এসে তারপরে ডালটা এখন সম্বার দিয়ে নিব। তো এর মধ্যে জিরা সম্বার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো পেঁয়াজ সম্বার, আর মুসুর ডাল রান্না করব। তো এর জন্যেই আর কি জিরা সম্বার আর পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। আর এই যে এখন ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। আর আজকে ডালটার মধ্যে ধনে পাতা দেব, তো এই যে ধনে পাতাগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর ওই পাশে কিন্তু আমি ফুলকপি আর আলু ভাপ বসিয়েছি, আজকে ফুলকপি আর আলুর রসা বানাবো এর জন্যই। তো এই যে দেখো আমার কিন্তু ডালটা প্রায় হয়ে গেছে, আর এই যে সঙ্গে কিন্তু ফুলকপি আলু ভাপাটাও কিন্তু হয়ে গেছে।
চাই মন দিতে চাই সবটুকু
ফুলকপি ভাপাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখন কিন্তু জিরা সম্বার আর পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম। আর দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিব। আর জানো তো ফুলকপিগুলো ওর বাবা খুব ভালোবাসে, ফুলকপি বাঁধাকপি যে এত ভালোবাসে ওর বাবা কি বলি আর। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। আর আলু কিন্তু নতুন আলু, তো দেওয়ার পরে এখন একটু আর কি লবণ হলুদ ছাড়াই আর কি আগে একটু ভাজা ভাজা করে নিয়েছি, করে নিয়ে এখন দিয়ে দিলাম লবণ হলুদ। আর দিয়ে তারপরে একটুখানি ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে দিব। তো এই যে দেখো এখন কিন্তু আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে কিন্তু মশলাগুলো দিয়ে দিব। ভাজা করা এদিকে আমার কমপ্লিট। এখন দিয়ে দিব মশলা। মশলার মধ্যে জিরা, আদা, লঙ্কা এগুলোই বেটে নিয়েছি, আর সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিব, যেহেতু আগেই সিদ্ধ করা ছিল আর কি, আর তার জন্যে অল্প একটু জল দিয়ে দিব। আর ওর বাবা না এই গোটা গোটা আর কি ফুলকপি খেতে খুব ভালোবাসে, বেশি সিদ্ধ হওয়াটা অত পছন্দ করে না। এর জন্যে আমি কিন্তু ফুলকপিগুলোকে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, আর ফুলকপিগুলোও কিন্তু গোটা গোটা আছে। তো এই যে আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতন একটু ঝোল। আর যেহেতু ডাল রান্না করেছি ঝোল তো সেরকম রাখবো না, একটু গা মাখা গা মাখা আর কি রাখবো। তো এই যে দেখো এখন কিন্তু আমার ঝোল দেওয়া হয়ে গেল।
আর একটু ঢাকা দিয়ে দিব, তারপরে একটু গরম মশলা দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব। তো ঢাকা আমি দিয়েছি, তারপরে কিন্তু এই যে এখন গা মাখা মাখা হয়ে গেছে, এখন একটু আর কি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রান্না বান্না সমস্ত কাজ সেরে নিয়ে আগে যতগুলো টব আর কি নিচে নামিয়েছিলাম তো সেগুলোকে আগে তুলে রাখলাম। আর এই গাছের ডাল দুটো না জলে ছিল, তো দেখছি কোনো উন্নতি হচ্ছিল না, তো ভাবলাম না এটাকেও আমি মাটিতে দিব। আর তোমরা জানোই তো আমার সব গাছ মাটিতে, তো এটাকে কয়েকদিন ধরে ভাবছি মাটিতে দিব, তো সময় পাচ্ছিলাম না। তো একটা মিষ্টি ডাব্বা ছিল, তো সেটার মধ্যে আর কি বসিয়ে দিলাম। আর ওদিকে গাছটা বসিয়ে দিয়ে এখন এই যে গাছগুলোকে দেখাচ্ছি, কারণ এই গাছগুলোকে তো তখন আর কি জল দিইনি, এখন কিন্তু জল দিয়ে দিব। আর দেখো একদম আস্তে আস্তে করে জলগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আর কি টবের গাছ না বেশি জল দেওয়া যায় না, অল্প অল্প জল দিতে হয়। আর তখন দিইনি রোদ্রে ছিল জন্যই, রোদ্রে থাকলে গাছে অতটা জল দেওয়া লাগে না, তো এই জন্যই এখন ঠান্ডার মধ্যে এসে গেছে ওরা, এখন জল দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই গাছগুলো আমার খুব শখের গাছ, কি আর তোমাদের বলি, আমার এই গাছগুলোকে দেখলে অনেক ভালো লাগে, এদের সেবা যত্ন করতে পারলেও আমার অনেক ভালো লাগে, মনে হয় সব দুঃখ আমার দূর হয়ে যায় এদেরকে দেখলে। আমার এই গাছগুলো আমার যেন একটা জীবন। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরের গাছগুলো জল দেওয়া হয়ে গেল, এখন বাইরে টবের গাছটার মধ্যে জল দিব, বাস কমপ্লিট। আর বন্ধুরা ভিডিওটাও এখানে আমি শেষ করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।